স্কুল বা স্কুলের বাইরে তোমাদের তো অনেক বন্ধুবান্ধব, কেমন হবে যদি তোমাদের একটি গাছের সঙ্গে বন্ধুত্ব হয়? তোমরা নিশ্চয়ই ভাববে, গাছ তো কথাই বলতে পারে না, তার কোনো আবেগ অনুভূতিও নাই, তার সাথে আবার বন্ধুত্ব কিসের? চলো আমরা সবুজ বন্ধু অভিজ্ঞতার মধ্য দিয়ে একটি গাছের সঙ্গে বন্ধুত্ব করব। প্রথম সেশন। বাঙালি বিজ্ঞানীদের নাম বলতে গেলে প্রথমেই আসে স্যার জগদীশচন্দ্র বসুর নাম। গাছের যে প্রাণ আছে, গাছ যে আমাদের মতোই জীবন্ত সত্তা, তা বহু আগ থেকেই অনেক বিজ্ঞানী ধারণা দিয়ে গেছেন। কিন্তু জগদীশচন্দ্র বসুই প্রথম প্রমাণ করে দেখিয়েছেন যে গাছের সংবেদনশীলতা আছে এবং বিভিন্ন উদ্দীপনায় সাড়া দেয়। এখন এই সাড়া দেওয়ার মানে কি? গাছ ঠিক কতটা জীবন্ত? তারা কি সত্যিই আমাদের বন্ধু হতে পারে? এই অভিজ্ঞতায় গাছ নিয়ে তোমরা অনেক গভীরভাবে জানার সুযোগ পাবে। তবে তার আগে একটি লেখা পড়ে নেবে, স্যার জগদীশচন্দ্র বসুর লেখা। তিনি শুধু বড়দের জন্য নয়, ছোটদের জন্যেও অনেক সাহিত্য সৃষ্টি করে গেছেন। একটু সময় নিয়ে তোমরা তার লেখাটি অবশ্যই পড়ে নেবে। জগদীশচন্দ্র বসুর লেখা এই গাছের কথা, এটা তোমরা একবার করে হলেও খুব ভালোভাবে একটু পড়ে নেবে। লেখাটি পড়া হয়ে গেলে কেমন লাগলো সেই অনুভূতি তোমার পাশের বন্ধু, এমনকি ক্লাসের বাকিদের সাথেও জানাতে ভুলবে না। তোমরা একটু ভেবে দেখো, তোমাদের চারপাশে কত ধরনের গাছ, তাদের কথা কি তোমরা শুনতে পাও? জগদীশচন্দ্র বসু লিখেছেন, গাছ আমাদের মতোই ভালোবেসে তাদেরকেও কাছে টানা যায়, তাদের কথা শুনতে না পেলেও মনের ভাব বুঝতে পারা যায়। আসলে বিজ্ঞানের চোখ দিয়ে দেখলে তথ্য প্রমাণ ছাড়া কোনো কিছু মেনে নেওয়ার কোনো উপায় নেই। জগদীশচন্দ্র বসু তাই নতুন যন্ত্র আবিষ্কার করেছিলেন গাছ কিভাবে উদ্দীপনায় সাড়া দেয় তা রেকর্ড করার জন্য। কিন্তু গাছ আদৌ কথা বলে কিনা বা অর্থবহ শব্দ উৎপন্ন করে কিনা তা উনি ওই সময়ে প্রযুক্তি দিয়ে প্রমাণ করে যেতে পারেননি। এখন একটা চমকপ্রদ খবর তোমাদেরকে বলি। বিশ্বের একেবারে প্রথম সারির বৈজ্ঞানিক জার্নাল সেলে খুব সম্প্রতি প্রকাশিত হয়েছে, গাছ সত্যিই শব্দ উৎপন্ন করে। শুধু তাই নয়, সেই শব্দ রেকর্ড করে বিশ্লেষণ করে দেখা গেছে গাছ যখন সুস্থ থাকে, ভালো থাকে, মানে হাসি খুশি অবস্থায় গাছ যে ধরনের শব্দ তৈরি করে তার চেয়ে কষ্টে থাকা ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত গাছের শব্দ একেবারেই আলাদা। তোমরা ছবিতে খুব সরল করে বিষয়টা দেখে নেবে একটু। গাছকে যখন ঠিকমতো পানি দেওয়া হয় না, যখন তার ডাল কেটে ফেলা হয়, তখন সে ভিন্ন রকম শব্দ তৈরি করে। কিন্তু সুস্থ অবস্থায় একই গাছ যে শব্দ তৈরি করে, বিশ্লেষণ করে দেখা যাচ্ছে এই শব্দ থেকে সেগুলো একেবারেই আলাদা। আরও অবাক করা বিষয় হচ্ছে, এই সূক্ষ্ম শব্দ আমাদের কান পর্যন্ত না পৌঁছলেও অনেক ছোট ছোট প্রাণী এই শব্দগুলো ঠিকই শুনতে পায়। আমাদের চারপাশে যে শব্দের সমুদ্র, দুঃখের বিষয় হলো তার অনেক শব্দই আমরা কখনো শুনতে পাই না।
এই শিখন অভিজ্ঞতায় আমরা গাছকে একটু আপনভাবে দেখার তোমাদের ক্লাসের সকল শিক্ষার্থী এবং তোমাদের শিক্ষক সবাই এই শিখন অভিজ্ঞতায় একটি গাছের সঙ্গে বন্ধুত্বতা করবে।
চেষ্টা করব।
সেই গাছটি কি হতে পারে সেটা তোমরা নিজেরাই ঠিক করবে। প্রত্যেকেই একটি গাছের চারা রোপণ করে তাকে গভীরভাবে পর্যবেক্ষণ করবে, বুঝতে চেষ্টা করবে, এমনকি অনুভব করার চেষ্টা করবে। কারো বাড়ির সামনে ফাঁকা জায়গায় গাছটি রোপণ করতে পারো, আবার কেউ চাইলে বারান্দার টবেও বড় করতে পারো। তোমাদের শিক্ষকও একটি গাছ রোপণ করবেন, তার পরিচর্যা করবেন। তবে গাছটি স্কুলেই রাখা যেতে পারে। তোমরা কে কোন গাছ রোপণ করতে চাও, সেই গাছের চারা কিভাবে জোগাড় করা যায় তা ছোট ছোট দলে ভাগ হয়ে আলোচনা করে নেবে, আর শিক্ষক সহ বাকিদের সঙ্গে চিন্তা করে মত বিনিময় করে নেবে। তোমরা কোন গাছ রোপণ করবে বলে সিদ্ধান্ত নিয়েছ তার নাম এই খালি জায়গাটায় লিখে রাখো। পরের সেশনে আসার আগে যার যার গাছের চারা অবশ্যই জোগাড় করে রাখতে হবে। সবুজ বন্ধু অভিজ্ঞতার প্রথম সেশন এই পর্যন্তই।